কন্যগর পথ দুর্ঘটনায় মৃত কুকুরের থাই বসে দেখল মা গাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছিল তিন মাসের পপির তার শ্রাদ্ধ করল পল্লীবাসী গত রবিবার কন্যগড় ক্রাইপার রোডে রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় বেপরোয়া টোটোর ধাক্কায় বেঘরে প্রাণ যায় তিন মাস বয়সী কুকুরছানা পপির অপঘাতে মৃত্যুর কারণে এলাকার মানুষ তার আত্মার শান্তি কামনার জন্য শ্রাদ্ধ করল তার সঙ্গে বার্তা দিলেও এলাকার মানুষদের যাতে তারা সাবধানে গাড়ি চালায় শান্তির শেষে কন্যগড় এলাকার সকল কুকুরদের জন্য ছিল মাংস ভাতের আয়োজন কন্যগড় রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষজন ও ব্যবসায়ীরা এলাকার পথ কুকুরদের প্রতিদিন খেতে দেন তাদের আদর যত্ন করেন মাস দিনেক আগে এলাকার একটি কুকুরের তিনটি শাবক হয় তাদের মধ্যে একটি শাবককে বাঁচিয়ে তার যত্ন নিয়ে লালন পালন করছিলেন এলাকার মানুষই স্থানীয় এক বাসিন্দা বাবুলাল মন্ডল কুকুর বাচ্চাটিকে নিজের ছেলের মতন ভালোবাসতেন গত রবিবার রাস্তা পার হতে গিয়ে বাচ্চা কুকুরটিকে পিষে দেয় একটি টোটো মঙ্গলবার রাতে কুকুর শাবকের আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন পল্লীবাসী এলাকার সমস্ত পথ কুকুরদের জন্য ভাত মাংসের আয়োজন করেন এলাকার মানুষরাই শ্রাদ্ধের পুরোহিত বলেন জীবনে অনেক পুজো শ্রাদ্ধ শান্তি করেছে এই ধরনের শ্রাদ্ধ প্রথম করলাম একটি আত্মার শান্তি কামনায় যা যা রীতি মানা হয় সে সব মেনে শ্রদ্ধা করা হয় যাতে কুকুর সাবুকটি আত্মার শান্তি পায় অনেক পুজো আর্চনা করেছে না এরকম ভাবে কুকুরের সাত্র কি না মানে এরকমই রাগাও আমি দুএকজন করি দু একটা করিছি সেটা যদিও বাড়িতে এরকমভাবে ভাবে রাস্তায় যে সময় मिले যে যেভাবে এগিয়ে যাচ্ছে সেরকম অনেকেই যারা যারা ব্যক্তিগতভাবে বাড়িতে কুকুর পুষে যারা ভালোবাসে নিজেদের তারা সেইভাবে করেছে কিন্তু এইভাবে যে সমগ্র ভাবে এলাকা পল্লীবাসী সবাই এগিয়ে এসেছে এটাই যেহেতু এটা মানে এখানে অনেক কুকুর প্রেমী আছে আমাদের এলাকাতে তারা প্রত্যেকেই চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে তাদের পক্ষে দিনের বেলা সম্ভব হয় না তাই এখন যেহেতু তারা রাতের পুরো কাজটা করছে সেই জন্য এখানে পুরো কমপ্লিট ভোজ্যদানের কাজটা করা হলো অন্ন জল বস্ত্র দান করা হলো মানে এই যে পপি এর নাম এর যাতে সর্ব লাভ করতে পারে তার উদ্দেশ্যে যতটা যা যা করার আমার তরফ থেকে আমার যতটা জ্ঞান আছে আমি করলাম এরমভাবে রাস্তার বিদ্যুৎ জন্য একটা নতুন অভিজ্ঞ অবশ্যই একটা নতুন অভিজ্ঞতা এবং রাস্তার সার্মেয়কেও যে মানুষ নিজের কাছে টেনে নিতে পারে নিজের সন্তানের মতো করতে পারে এটা সত্যি এটা আমাদের পূর্ণগরবাসীর গর্ব এবং আমাদের রবীন্দ্রভবনের স্বামী এলাকা পূর্ণিবাসী সকলের গর্ব হওয়া উচিত এবং সকলের এটা এটাই একটা শিক্ষণীয় হওয়া উচিত যে সবাই আমরা একই সাথে যে আমরা কাজ করছি মানে এরকম ওই রাস্তার পশু বলে তাকে আমরা ঘেন্না করবো এ করবো তা এটা করা উচিত নয় অপঘাতে মৃত্যু অ্যাকচুয়ালি মানে এর যা মানে সারমেয়র যাতে স্বর্গলাভ করতে পারে তার জন্য যেটা আমরা করার ভগবানের কাছে প্রার্থনা আমি নিজেও করেছি এবং যে কাজ করেছেন তিনিও করেছেন আপনার নাম আমার নাম সোমনাথ গাঙ্গুলি আপনি স্থানীয় বাসিন্দারা জানান তারাই পদক্ষেপ নিয়েছেন কারণ তারা খুবই মর্মাহত কুকুর শাবুকটিকে সকলেই খুবই ভালোবাসতেন খেতে দিতেন শাবুকটির মা বুঝতে পেরেছে তার বাচ্চা আর নেই সেই কারণে গোটা শান্তির সময় ঠাঁই এক জায়গায় বসেছিল এই অনুষ্ঠানে এলাকার সব কুকুরদের খাওয়ানোর আয়োজন করেছেন এবং যেখানে যেখানে যারা খাওয়াতে যাবে সেখানে এলাকার মানুষদের তারা সচেতন করবেন যাতে অবলা জীবজন্তুদের ওপর কেউ অত্যাচার না করে আর রাস্তায় যেভাবে বেপরোয়া গতিতে যা গাড়ি চলাচল করে তাদেরকেও সতর্ক করবেন যাতে তারা সাবধানে গাড়ি চালান কয়েক মাস আগে চুচুড়ায় পৌষ ছাগলের জন্মদিন পালন করে এলাকাবাসীকে ডেকে মাংস ভাত খাইয়েছিলেন এক ব্যক্তি ও তার বন্ধুরা

ছাত্রছাত্রী করা হচ্ছে নাকি সেইভাবেই হলো মানে একটা ছোট বাচ্চার মধ্যে মানে একটা ছোট বাচ্চা যেমন আমাদের মানুষ করি একদম ছোট বাচ্চা থেকে আমিও মানুষ করেছি হ্যাঁ একদম মানুষ করেছি কি বলবেন এইভাবে যে এরকম যদি রাস্তায় বেপরোয়া গতিতে গাড়ি এটা আমরা একটাই কথা বলবো একটা কথাই বলবো যে সাবধানে গাড়ি চালাও সাবধানে গায় চালাও এক সেট মানে হচ্ছে যেন না গাড়ি চালাও কি নাম আপনার বাবুলাল মন্ডল বাবুলাল মন্ডল এই এলাকার নাম কি এটা কোন্নগর টাইপাড়ো ওটা অবস্থা কোন্নগর আহ আজকে একেবারে দেখছি আপনারা এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান আয়োজন করেছেন তাহলে বিষয়টা হচ্ছে আমাদের পাড়ার মেন এরিয়া আর কি বাচ্চা হ্যাঁ সে আগামী এই গত রোববার দিন হ্যাঁ টোটো চালকের ধাক্কায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় হওয়ার পরে স্কুলের মধ্যে মারা যায় মারা যাওয়ার পরে তারপর আমরা পাড়ার থেকে বা মোড়ে মাথায় যারা আড্ডা মারি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এর একটা সাধ্যের কাজ করব সেই ইয়েতে সাধ্যের কাজ করছি আমরা এবং এর সঙ্গে আরেকটা পাশে আমরা ইয়ে রেখেছি আমাদের এই এলাকা আশপাশের যত এলাকার সমস্ত কুকুরকে

পড়ে যাওয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা পাড়ার মধ্যে সব আলোচনা করে এই জিনিসটা আমরা করি আমার নাম শ্রীকান্ত রায় আজকে এই একটা অবলা জীব যেটা আজকে ওর মাও ফিল করতে পারছে যে ওর বাচ্চাটা আজকে ওর কাছে নেই আমাদের তো কষ্ট হওয়াটা স্বাভাবিক আমরা প্রত্যেকে বাচ্চাটাকে ভীষণভাবে ভালোবাসতাম মানে আমাদের ফ্যামিলির একজন ছিল আমরা এতটাই ভালোবাসতাম আমাদের কষ্টে আমাদের কোনো ভাষা প্রকাশ নেই আমরা কি কষ্ট পাচ্ছি বাচ্চাটার জন্য সেটা ওর মা এখানে সারাক্ষণ শুয়ে আছে ওর বাচ্চার একটা কাজ হচ্ছে ওর মা সারাক্ষণ এখানে শুয়ে আছে ওর মাও সেটা ফিল করছে সেটা আমাদের ফিল করার স্বাভাবিক তো এ কি ঘটেছিল ঘটনা ঘটেছিল বাচ্চাটা খেলা করতে করতে রাস্তা এসে গেল একা টোটো উপর দিয়ে চলে যায় বেশ পড়াবারে বাচ্চা যেহেতু বাচ্চা বাচ্চা তো কোনো জ্ঞান থাকে না একা টোটো চলে যায় টোটো চলে যেতে আর প্রাণিন হয়ে গেছে জন্য আমরা ভীষণ মর্মাহত এই বাচ্চার জন্য আমরা ভীষণ মর্মাহত কি নাম ছিল বাচ্চার বাচ্চাটাকে অ্যাকচুয়ালি আমাদের পালন করতে বাবুলাল মন্ডল যে ও খাটে শুয়ে বড় হয়েছে ওর নাম ছিল পপি বাবুলাল মন্ডল ওকে নিজের বাচ্চার মতো লালন পালন করেছে একদিন বয়স থেকে হম ওর নাম ছিল পপি কত বয়স ছিল বয়স ও তিন মাস তিন মাস বয়স মানে আমি চাইবো সবাইকে যেন একটু সতর্ক হয়ে গাড়ি চালায় যেন এরকম কোনো বাচ্চার যেন প্রাণ না যায় কারোর যেন প্রাণ না যায় একটা অবলত জীব বলে নয় কারোর যেন প্রাণ না যায় এটাই আমি সবার কাছে রিকোয়েস্ট করব সমস্ত গাড়িওয়ালাকে সমস্ত পর্যটকে রিকোয়েস্ট করব এইভাবে যেন কারোর যেন প্রাণ না যায় এটা আমার রিকোয়েস্ট এটা আমার রিকোয়েস্ট আমার তরফ থেকে রিকোয়েস্ট যেন কারোর প্রাণ না যায় কি নাম আপনার আমার নাম সঞ্জয় ব্যানার্জি আমি এর পাশের বাড়ি থাকতাম বাচ্চাটা আমার খুব প্রাণ ছিল আমি ওকে খাওয়াতাম ঋতুপর্ণা কোলের রিপোর্ট বেঙ্গল লিমিটেড রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি